আজকে তৈরি করে দেখাবো নুডলস পাকোড়া। বিকালে চায়ের সাথে এটা খেতে দারুণ লাগে, বাচ্চাদের তো অনেক বেশি পছন্দ হবে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করেছি। চুলায় একটা ছোট হাঁড়ি বসিয়ে এক কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। পানিটা ফুটতে শুরু করলে একটা গ্রেট করা গাজর আর হাফ কাপের মতো ছোট করে কাটা বরবটি দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে এক দেড় মিনিটের জন্য একটু ভাপিয়ে নিতে হবে। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে একটা চালনির উপরে ঢেলে নিচ্ছি। খেয়াল রাখবেন সবজিগুলো যেন ওভারকুক না হয়ে যায়। ওই একই পাত্রে আমি আরও দেড় কাপের মতো পানি নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটতে শুরু করলে ইনস্ট্যান্ট নুডলসের দুইটা কেক দিয়ে দিচ্ছি। অপেক্ষা করতে হবে নুডলসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। নুডলসের সাথে যে মশলাটা থাকে ওইটার একটা প্যাকেট দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে এই পানিটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা বোলের মাঝে এক কাপ পরিমাণ মিহি কুচি করা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা কাঁচামরিচ, হাফ চা চামচ পরিমাণ লবণ, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে ডলে নিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, সাথে এক টেবিল চামচের মতো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে পাতলা করে কেটে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালের পরিমাপটা সেই হিসেবে কমিয়ে দিবেন। সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিচ্ছি। একটা ডিম দিয়ে দিলাম আর ওয়ান ফোর্থ কাপের মতো কর্নফ্লোর। আবারও সব কিছুকে আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় একটু খেয়াল রাখবেন, এটাকে খুব জোরে চেপে চেপে মাখানো যাবে না। আমি আরেক প্যাকেট নুডলসের মশলা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আবারও হাত দিয়ে আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। পাকোড়াগুলো ভাজার জন্য একদম রেডি। প্যানের মাঝে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এরকম পাকোড়ার শেপ করে তেলের মাঝে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এক পাশে একটু শক্ত হয়ে আসলে সাবধানে উল্টিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো আলু, বাঁধাকপি বা অন্যান্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। প্রায় আট দশ মিনিট পর পাকোড়ার উপরের দিকে নুডলসটা যখন এরকম মুচমুচে হয়ে আসবে তখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। গরম গরম পরিবেশন করছি টমেটো সসের সাথে। আপনাদের কাছে নুডলস কিভাবে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। বাসায় ট্রাই করলে আপনার রান্নার ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপ Easy recipe বিডিতে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।